জীবনের চ্যালেঞ্জগুলো হার মানাতে চান? নিজের মনকে শক্তিশালী করাই হলো আসল হাতিয়ার। আজ জানব মানসিক শক্তি বাড়ানোর ১৫টি গোপন সূত্র। সেক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি আছে সেটি হলো ইতিবাচক মানুষ বেছে নিন, পরাজয়ের মনোভাব দূর করুন, নিজের লক্ষ্যে অটল থাকুন, সৃজনশীল হন, রক্ষণশীলতা ত্যাগ করুন, অযথা মাইন্ড করবেন না, বই পড়ুন ও বিনোদন নিন, সফল মানুষদের ফলো করুন, হতাশাবাদীদের এড়িয়ে চলুন, সোশ্যাল মিডিয়া ডিটক্স, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের সাথে সৎ হন, সাহসী জীবন বেছে নিন, প্রকৃতির সাথে সময় কাটান, আঘাত মোকাবেলার মন মানসিকতা তৈরি করুন। মানসিক শক্তি তৈরি হয় নিয়মিত চর্চায়। আজই শুরু করুন। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনের টিপস পেতে বেল আইকন চাপুন।